একটি দোয়া এক হাজার বার পরে যে দোয়া করবেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে আল্লাহ আলম আপনার দোয়া গুলো কবুল করবেন এই দোয়াটা ইব্রাহিম আলাহাল্লাম যখন কঠিন বিপদে পড়ছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন শুধু তাই নয় আমাদের নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লাম এই দোয়াটি পড়েছিলেন খুবই ছোট্ট একটি দোয়া ইব্রাহিম আলাহ সাল্লা সাল্লামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল তখন কিন্তু জিব্রাহসাল্লাম এসেছিলেন তিনি বলেছেন আমি আপনাকে সাহায্য করব কিনা তখন বলেছিলেন আমাকে যে আগুনে নিক্ষেপ করতেছে সেটা কি আল্লাহ তালা দেখছেন না বলে হ্যাঁ দেখছেন তাহলে তিনি বলতেছেন যদি আল্লাহ তালা আমাকে দেখেই থাকেন তাহলে তোমার পক্ষ থেকে কোনো সাহায্যের দরকার নেই যে আল্লাহ আমাকে দেখতেছেন সে আল্লাহ যদি চান আমি তার জন্য জীবন দিয়ে দেই তাহলে তার জন্য একবার নয় দুইবার নয় লক্ষ্যবার তার জন্য জীবন দিতে আমি রাজি আছি সে আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে অবশ্যই দুনিয়ার কোনো কোনো শক্তি আমাকে ক্ষতি করতে পারবে না ইব্রাহিম আলাহাল্লাম আল্লাহর কাছে সরাসরি সাহায্য চেয়েছিলেন একটি দোয়া করে এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই দিয়ে দিয়েছেন এই আয়াতটিও করে আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন সেটা ছোট্ট একটি দোয়া এই দোয়াটা যদি আপনি এক হাজার বার পড়তে পারেন এক হাজার বার পরে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন অনেকে বলে হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না আল্লাহ পাক রব্বুল আলম পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজে বলে দিয়েছেন চার নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নাম্বার লাইন সোরা আমের ওয়ান হান্ড্রেড সেভেন্টি থ্রি একশো তেহাত্তর নম্বর আয়াতের একটি অংশ হাসবুন আল্লাহ ওয়ানি আমল ওয়াকিল এতটুকু আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম আলাইসাল্লাম জিব্রাইসাল্লামকে বলেছিলেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার প্রভু আমার জন্য যথেষ্ট যিনি আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহ যদি আমার সাথে থাকে সেটাই আমার জন্য যথেষ্ট আমার কারো কোনো কিছুর দরকার হবে না নমরুদকে বলেছিল আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট নবীজি সাল্লাহ আসলাম এই দোয়াটা করেছিলেন হাসবুন আল্লাহ ওয়ানি ওয়াকিল আমরা জানি হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল নিয়ামাল মাউলা ওয়ানি আমাল নাসিদ এতটুকু আমরা পড়ি তাই না তবে কোরআনের আয়াতে এতটুকু রয়েছে হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল এতটুকু আমরা আরো একটি অংশ সুরা আংফলের ৪০ নাম্বার আয়তে রয়েছে নিয়ামাল মাউলা ওয়ানি আমাল নাসির দুইটাকে যদি অ্যাডজাস্ট করে মিলিয়ে পড়ি তাহলে কোনো সমস্যা হবে না হাসবুন আল্লাহ ওয়ানি আমাল ওয়াকিল নিয়ামাল মাউলা ওয়ানি আমাল নাসির এভাবে যদি আপনি এক হাজার বার পড়েন পড়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন অনেকেই আছে দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না হুজুর বারবার আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তালা দোয়া কবুল করেন না দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে এক নাম্বার হচ্ছে হারাম খেতে খাওয়া যাবে না হারাম থেকে দূরে সরে আসতে হবে হালাল খেতে হবে কিন্তু একটু চিন্তা করে দেখেন আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ হারামের ভিতরে ঢুকে আছে সুদের কারবার করে ঘুষের কারবার করে নামাজি মানুষগুলো সামনের কাতারে দাঁড়ায় নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে দাড়িগুলো পেকে গিয়েছে চুলগুলো পেকে গিয়েছে নামাজ পড়ে আবার সুদের কারবার করে এরকম লোক সমাজে আছে না নাই এর জন্য খবরদার হারাম খাওয়া যাবে না হারাম খেলে দোয়া কবুল হবে না এই বাদত কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে হালাল খাওয়া আপনাকে হালাল খেতে হবে হারাম থেকে দূরে সরে আসতে হবে হারাম খাওয়া যাবে না হালাল খেতে হবে ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল আপনার হলো হালাল হতে আপনি যত এবাদত করেন হালাল খাবেন এবাদত কবুল হবে হালাল খাবেন না এবাদত কবুল হবে না এই জন্য দোয়ার ক্ষেত্রেও আপনাকে স্মরণ রাখতে হবে আপনি হালাল খাচ্ছেন কিনা এক নাম্বার হচ্ছে কি করতে হবে হারামকে ছেড়ে দিতে হবে হালাল খেতে হবে হালাল খাওয়ার পরে আপনি দোয়াটি আল্লাহর কাছে করবেন হাসবুল ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির এই দুইটি আয়াতের সমন্বয় মিলিয়ে সূরা আনআমের একশো তেহাত্তর নম্বর আয়াতে হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আর শেষে সূরা আনফালের চল্লিশ নম্বর আয়াতে নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির আপনি যদি এটাকে না মিলে শুধু হাসমুল আল্লাহ আমাল ওয়াকিল করতে চান তাহলেও হবে কোনো সমস্যা নাই হাসবুল আল্লাহানি ওয়াকিল ওকিল হাসমানি ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করে দুনিয়ার কোনো শক্তি আমাকে কোনো ক্ষতি করতে পারবে না এই জন্য আপনি এটা এক হাজার বার করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলম আপনার দোয়াগুলো কবুল করবেন আল্লাহ তাল আমাদের সকলকে এই এমনটি করার তৌফিক দান